অন্ততপক্ষে এসিএস এবং আইএএস কোচিং করার জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা উদ্যোগে থাকবে, যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়।
আসাম সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ এএসএম গুলজার হোসেন এবং উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় স্কুটি প্রাপ্তদেরকে আনুষ্ঠানিক সংবর্ধনা প্রদান করল মোল্লাগঞ্জের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মডার্ণ পাবলিক স্কুল। স্কুলের অধ্যক্ষ নির্ঝর ভট্টাচার্যের পৌরোহিত্য সভায় বক্তব্য রাখতে গিয়ে করিমগঞ্জ জেলা মাইনরিটি মোর্চার চেয়ারম্যান ইকবাল হোসেন বলেন, দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির মধ্যে সর্বপ্রথম তাঁর ছেলে গুলজার হোসেন এসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তার জন্য মহান আল্লাহ তাআলার নিকট চিরকৃতজ্ঞ তিনি। আগামী মার্চ মাসের মধ্যে একটি ফাউন্ডেশনের মাধ্যমে এসিএস এবং আইপিএস কোচিং সেন্টার শুভারম্ভ করবেন এবং গরিব মেধাবী শিক্ষার্থীদের সুবন্দোবস্ত করবেন তিনি। রাজনীতির প্রসঙ্গ টেনে এনে বলেন, একসময় কোনো নেতা কটূক্তি করে বলতেন দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির মায়ের পেটে বিধায়ক জন্মাননি। সিদ্দিক আহমেদ বিধায়ক তা হয়ে তাঁর পূর্ণ জবাব দিয়েছেন। আগামী দিনে আরো নতুন নতুন বিধায়ক হবেন ঘোষণা করেন তিনি। আসাম সিভিল সার্ভিস উত্তীর্ণ গুলজার হোসেন পরীক্ষায় কিভাবে ভালো ফলাফল অর্জন করেন তিনি সুন্দরভাবে তার বক্তব্যে তুলে ধরেন। স্কুলের কোঅর্ডিনেটর জালাল উদ্দিন, শিক্ষকগণ যথাক্রমে খলিল উদ্দিন, শামীম আহমেদ, শামীম আক্তার চুবরাহানি, আব্দুল হামিদ লস্কর, জামিল আহমেদ প্রমুখ এদিন স্কুলের পক্ষ থেকে এসিএস গুলজার হোসেন ও নেট উত্তীর্ণ ওবায়দুল্লাহ এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় স্কুটি প্রাপ্তদেরকে প্রশংসাপত্র এবং উত্তরীয় উন্নত মানের সামগ্রী দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। মোল্লাগঞ্জ থেকে আব্দুল হামিদ লস্করের রিপোর্ট।
অন্ততপক্ষে এসিএস এবং আইএএস কোচিং করার জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা উদ্যোগে থাকবে, যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে এসিএস আইএএস বানানোর জন্য একটা ফাউন্ডেশনের আমি গঠন করার পরিকল্পনা নিয়েছি। এবং আমি আশা রাখি আমার ছেলে আজকে এসিএস হয়ে আমাকে যে সম্মান দিয়েছে, কাল একজন বুদ্ধিজীবী লোক আমাকে বলেছেন, "দাদা, আপনি রাজনীতিতে যদি আজ পর্যন্ত সফল হননি, কিন্তু আপনি যে নির্দ্বিধায় দক্ষিণ করিমগঞ্জ তথা করিমগঞ্জ জেলার মানুষের নিঃস্বার্থে দীর্ঘ বৎসর থেকে আজকে আপনি মানুষের সেবা করে যাচ্ছেন, তার জন্য আল্লাহ উপরওয়ালা আপনাকে উপহার দিয়েছেন।" আমাকে বলেছেন, আপনি যদি 200 কোটি টাকার সম্পত্তি থাকে, সেই 200 কোটি টাকার সম্পত্তির মর্যাদা থেকে আপনার ছেলেকে যে এসিএস বানিয়েছেন, তার জন্য আপনার মর্যাদা অনেক গুণ বেড়ে গেছে। তো সেই হিসাবে সকল অভিভাবক, সমস্ত ছাত্রছাত্রীর কাছে আমার অনুরোধ, আপনারা ভবিষ্যতে যাতে ভালো ভালো civil, ACS, IAS, APS, IPS officer বনতে পারেন, তার জন্য চেষ্টা করে যান। যখন যে সাহায্য সহযোগিতার প্রয়োজন হবে, আমি একজন দক্ষিণ করিমগঞ্জের একমাত্র এসিএস অফিসারের বাবা হিসাবে আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের আর্থিকভাবে আপনাদের যে ধরনের সাহায্য সুবিধা প্রয়োজন হবে, দিল্লিতে বলুন, এবং আসামেই বলুন, ইউপিএসসি বলুন, এপিএসসি বলুন, কোচিং এর জন্য যে ধরনের সাহায্য সহযোগিতা, আর্থিক, মানসিক, সব ধরনের সাহায্য।
স্কুলো থাকতে মানে কি আমার কুইজিং লইয়া একটু ইন্টারেস্টেড আছিল, জেনারেল নলেজ লইয়া ইন্টারেস্টেড আছিল। তো তখন একটা ম্যাগাজিন আইতো, I think এখন আয়নি না, না, কম্পিটিশন কেয়ার হইয়া, I think. So তখন something like Competition Freshers or something. তো তখন আমি মানে কি ইউপিএসসি বহুত ইন্টারভিউ দেখতাম টপার্সর। তো আমার মানে কি বহুত কোয়েরি হইতো কি why are they so special, কি তারার interview magazines are every month. And তো then I got to know about মতলব APSC, UPSC. তখন থেকে I thought কি how to pursue about it. তো I studied the syllabus, I got to know, I watched toppers videos. তখন থেকে মানে কি একটু ইন্টারেস্ট হইছে। অ্যান্ড আমার মানে কি হিউম্যানিটিজও অ্যাকচুয়ালি সাবজেক্ট ওয়াইজ ইন্টারেস্টেডও আছিল। অ্যান্ড এপিএসসি সিভিল সার্ভিসেসের এক্সামও মোস্টলি you C হিউম্যানিটিজের সাবজেক্ট বহুত প্রিডমিনেন্ট। তো তখন থেকে আমি ডিসাইড করছিলাম, and then I went on about it.
So tell me please, your study.
এবং তিনি ফাইট যেভাবে করেছেন, সেটা আমাদের কাছে অনুপ্রেরণার একটা বিষয়। আমি তোমাদের বেশি কিছু বলছি না, শুধু তার জীবনকে তোমরা একটু যদি মনোযোগের সহিত লক্ষ্য করো, তাহলে তোমরাও এইরকম ফাইটার হতে পারবে। আজকে ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী যেখানে উপস্থিত হয়েছেন, তিনি একদিনের সেই চেষ্টার ফলে সেটা হননি, অনেক দিনের তার কর্মতৎপরতা এবং প্রচেষ্টার ফলে আজকে তার ভারতবর্ষের উচ্চ আসনে তিনি অধিষ্ঠিত হয়েছেন।
আমরা উন্নতির পথে যাচ্ছি। আমরা ক্লাস 1 থেকে আরম্ভ করে ক্লাস 12 অবধি বিগত 3 মাস থেকে আমরা যে স্টাডি, মানে একটা নতুনভাবে একটা পন্থা অবলম্বন করছি, সে পন্থা হলো কি, আমরা প্রত্যেক দিন স্টুডেন্টের ঘরে রাত্রে 7টা থেকে 9টার ভিতরে ভিজিট করি, হোম ভিজিট। তখন আমরা দেখতে পাই বাচ্চাগুলা পড়ছে কিনা না। এবং আমাদের এখানে হোস্টেলের ব্যবস্থা নেই, কিন্তু আমরা
Still I have left some interaction. We know your family is so famous in the ground of education. That is why.